তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইন্ডিয়া ভার্সেস ইরান, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে ইরান ইন্ডিয়াকে তিন শূন্য গোলে কিন্তু হারালো। তো ইরানের র্যাঙ্ক হচ্ছে কুড়ি নাম্বার র্যাঙ্ক আর ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে একশো তেত্রিশ নাম্বার র্যাঙ্ক। তো কুড়ি নাম্বার র্যাঙ্কের বিরুদ্ধে টিম ইন্ডিয়া যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেললো খালিদ জামিলের আন্ডারে। তো টিম ইন্ডিয়ার খেলা কার কার ভালো লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এর পরের যে ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচটা ইন্ডিয়ার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে কিন্তু চলেছে। তখন এটাই দেখার বিষয় পরের ম্যাচটা ইন্ডিয়া জিততে পারে নাকি, তখন এটাই দেখার বিষয়। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে সেরে দিয়েছে, তো তোমরা সকলে জানো। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের জায়গায় তো যেটা শোনা যাচ্ছে একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের প্লেয়ারকে কিন্তু আনতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো তোমরা সকলে জানো যে এই বিএফসি টিমে একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের দরকার। তো ছয়জন বিদেশির মধ্যে সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে প্লেয়ার কিন্তু রয়েছে, তো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে প্লেয়ার কিন্তু নেই ইবিএফসি টিমে। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে সেরে দিল। তো এবার তার পরিবর্তন হিসেবে একজন ভালো অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু আনতে চলেছে ইবিএফসি টিমে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো একজন প্লেয়ারকে নিয়ে কিন্তু যুদ্ধ কিন্তু শুরু হলো মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের মধ্যে। তো প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসির। তো মোহাম্মদ ইয়াসিরকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার। তো প্লেয়ারটা বর্তমানে এফসি গোয়ার সঙ্গে যুক্ত রয়েছে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ইয়ার। তো প্লেয়ারটার বয়স হচ্ছে সাতাশ বছর বয়স। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো মোহনবাগান টিমেও একজন ভালো কিন্তু রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ারের দরকার। তো মানবীর সিংয়ের কিন্তু ব্যাকআপ হিসেবে মোহনবাগান সুপার জায়ান্ট মোহাম্মদ ইয়াসিরকে সই করাতে চাইছে ট্রান্সফার ফি দিয়ে। আর ইস্ট বেঙ্গল তারা মোহাম্মদ ইয়াসিরকে কিন্তু যে কোনো মূল্যে কিন্তু চাইছে নতুন মরশুমের জন্য। তো কোচ অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে এই মোহাম্মদ ইয়াসিরের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো প্লেয়ারটাকে নিতে গেলে একটা বড় টাকা কিন্তু ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে এফসি গোয়াকে, ইবিএফসির। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসি এই প্লেয়ারকে শেষ পর্যন্ত ট্রান্সফার ফি দিয়ে নেয় নাকি। তো অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়।
তো এখন এটাই দেখার বিষয়, এই দুটো দলের মধ্যে কোন দল শেষ পর্যন্ত মোহাম্মদ ইয়াসিরকে সই করায়। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ইবিএফসি টিমে যদি মোহাম্মদ ইয়াসির আসে তাহলে কীরকম হবে। তো আমার মতো সবথেকে কিন্তু ভালো হবে। তো অস্কার ব্রুজোর হাতে কিন্তু অপশন কিন্তু বাড়বে, তো টিমটাও কিন্তু শক্তিশালী হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.